আমিনা, আমিনা আপনাকে যুক্ত করা হয়েছে। আমিনা আপনি বলেন তাহলে।
জি, আমাকে যুক্ত করার জন্য ধন্যবাদ। আমার একটা প্রশ্ন হলো, আমাকে কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, পরিষ্কার শোনা যাচ্ছে, বলেন।
জি। আচ্ছা, আ শরিয়া আইন বা ইসলামিক আ যে শাসন ব্যবস্থা সেটা মেয়েদের জন্য খারাপ। কিন্তু ছেলেদের জন্য ঠিক আ কি, কি ক্ষেত্রে খারাপ এটুকু জানতে চাই।
আ ছেলেদের জন্য অ- যদি আপনি আ মুসলিম পুরুষ হন আ তাহলে এবং আ অ- তাহলে তো আপনার জন্য ভালো। বেশিরভাগ ক্ষেত্রেই ভালো। কিন্তু কিছু, কিছু ক্ষেত্রে আ প- অ- খারাপ। আসলে এটা তো অনেক আ বিস্তারিত আলোচনার বিষয় যে কোন, কোন ক্ষেত্রে পুরুষের জন্য খারাপ। এটা তো আসলে এইভাবে বলা যাচ্ছে না। আ এখন খারাপ ভালোটাকে আপনি কিভাবে আ ডিফাইন করেন সেটার উপর নির্ভর করছে। যেমন যদি সে আ কাফের হয় তাহলে তো তার জন্য খারাপ, তার জিজিয়া দিতে হচ্ছে। যদি সে সুন্নি মুসলমান হয় তাহলেও কিছু, কিছু ক্ষেত্রে খারাপ। যেমন যদি সে আ দাস হয় আ তাহলে তার জন্য খারাপ। মানে স্ট্যাটাস এর উপর নির্ভর করে। শুধুমাত্র যদি আ সুন্নি মুসলমান স্বাধীন পুরুষ যদি হয় তার জন্য ভালো। অ- খুবই মানে যাদের জন্য ভালো তাদের মানে পরিমাণটা খুবই সামান্য। আর বাদবাকি সবার জন্যই খারাপ।
আচ্ছা, আপনি যে অমুসলিমদের জিজিয়া করের কথা বললেন, তাহলে এই যে ইসলামে তো সবাইকে মুসলিম বানাতে চায়। তো অমুসলিমরা যদি জিজিয়া কর দিয়ে বেঁচে যায় তাহলে সবাইকে মুসলিম বানানোর ব্যাপারটার কি হবে?
আ সবাইকে মুসলিম বানাতে চায় কিন্তু সেটা যখন আ করা সম্ভব হচ্ছে না তখনই তো এই অবমাননাকর জিজিয়া করটা আরোপ করা হয় যেন তারা আ মানে এই প্রেশারটা সবসময় জ- জারি রাখতে হয় ইসলামের যে তোমরা তোমাদেরকে অপমান করা হচ্ছে, অপদস্থ করা হচ্ছে, তোমরা ইসলামে আসো। ইসলামের ভেতরে যদি চলে আসে তখন তো আর জিজিয়া করের দরকার পড়বে না। কারণ তখন তো তারা আ জিহাদ করবে। তখন তো তারা আ সেনাবাহিনীতে যুক্ত হতে পারবে, জিহাদ করবে। তখন তো আর আসলে তাদের জিজিয়া করটার দরকার নেই। তখন তো সেই মানুষদেরকে তারা একটা ফোর্সে পরিণত করতে পারবে। একটা মানে এ- সেনাবাহিনীতে যুক্ত করে তাদেরকে দিয়ে যুদ্ধ করাতে পারবে এবং গনিমতের মাল আনতে পারবে। তত- তখন তো লাভ আরো বেশি। জিজিয়া করটাতে তো আ জিজিয়া করটা আসলে আরোপ করা হয় যদি জিহাদ-টিহাদ না হয় তখন জিজিয়া করটা অনেক আ বাড়িয়ে দেয়া হয়। আবার যখন যদি জিহাদ-টিহাদ ভালো মত চলছে তাহলে জিজিয়া করটা কমও নিয়েছে। খলিফাদের আমলে দেখা গেছে কমও নিয়েছে জিজিয়া কর, এরকমও দেখা গেছে। এই এইটা তো আসলে আ মানে রি- মা কনটেক্সট এর উপর নির্ভর করে।
আচ্ছা, আমার আ শেষ প্রশ্নটা হচ্ছে যে বাংলা আপনারা যেহেতু আ যথেষ্ট পরিমাণে উম- মানে অভিজ্ঞতা বা জ্ঞান আছে বা জ্ঞান রাখেন, তো বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আ জঙ্গিবাদ আসছে বলে উম- অনেকেই ভয় পাচ্ছে। মানে খুবই আসন্ন। এরকম কি আদৌ ঘটছে?
এরকম ঘটছে কিনা এখন পর্যন্ত আমি আ এরকম কোন আলামত সেরকম এক্সট্রিম লেভেলের আলামত দেখতে পাচ্ছি না যেটা আ- আগের আমলে ছিল সেটা এখনো আছে। আ এমন কিছু পরিবর্তন আমি দেখি দেখি নাই। এই জিনিসটা ধীরে, ধীরে ডেভেলপ করতেছিল অনেক বছর ধরে। গত চল্লিশ বছর ধরে ধীরে, ধীরে জিনিসটা ডেভেলপ করতেছিল। এখন এই গত তিন চার মাসে এমন কোন নতুন কিছু আমি দেখি নাই। আমার কাছে যেটা মনে হয় আগেও যেটা ছিল সেটা ওই ডেভেলপিং আ যে কার্ভটা ডেভেলপ করার যে কার্ভটা সেই কার্ভটা একই আছে। কার্ভটার ভিতরে কোন পার্থক্য আমি দেখি নাই। আগে যেটা ছিল হয়তো অনেক দল, অনেক ইসলামী দল একটু মানে চুপ করেছিল। কিন্তু তারা ছিল, তাদের তারা সবকিছুই ছিল। তারা অ- সংগঠিত ছিল। তাদের জঙ্গিবাদী কাজকর্ম এবং দাওয়াতি কাজকর্ম সবই একই রকম ছিল। এখন হয়তো অ- কি অনেকে মুখ খুলতেছে। আমরা এখন অনেক কিছু জানতে পারতেছি এখন হয়তো বেশি। কিন্তু সেটা গত চল্লিশ বছর ধরে ধীরে, ধীরে ডেভেলপ করতেছে এবং ধীরে, ধীরে আরো ডেভেলপ করবে সামনে। তো এই এবং এইখানে যেই জিনিসটা আমরা দেখেছি যে শেখ হাসিনা সরকারের সময় আ নানা ধরনের যেই আ আইন-কানুন তৈরি করা হয়েছে সেগুলা তাদের জঙ্গিবাদকে উস্কায় দেওয়ার জন্য সহায়ক ছিল। এখন যে নতুন সরকার আসছে সেই সরকারের এখনো অ- অ- অত্যন্ত অল্প সময় এখনো আমরা জানি না। কিন্তু এই সরকারের সাথে আমরা দেখতে পাচ্ছি যে জামাত ইসলামী সহ হেফাজত ইসলামী সহ বিভিন্ন ইসলামী রাজনৈতিক দলের আ ওঠা-বসা আমরা দেখতে পাচ্ছি। তারপরেও আমরা এটা জানি যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু হচ্ছে গিয়ে মেয়েদের আ ক্ষমতায়ন এবং মেয়েদের বাসা থেকে বের করা এবং অ- মানে ক্ষুদ্র ঋণের যে প- মানে ব্যবস্থা সে করেছে এগুলা কিন্তু সম্পূর্ণ ইসলাম বিরোধী এবং তার আ মেয়ের কথাও আমি শু- একটা ভিডিওতে দেখলাম। তার মেয়েও নাকি আ তার মেয়ের নাকি একটা গার্লফ্রেন্ড আছে ছিল এরকম একটা কিছু দেখলাম আমি। তার মানে এবং তাকে আমি জানি যে সে দুই হাজার বারো সালে সমকামীদের অধিকারের পক্ষেও একটা সিগনেচার করেছিল। তো এই জিনিসগুলা মাথায় রাখলে আমার যেটা মনে হয় যে সে তারা তো আসলে সে তো আসলে ওই জঙ্গিবাদী আ নিজে ব্যক্তিগতভাবে সে ওই ইসলামী জঙ্গিবাদী মতাদর্শ ধারণ করে বলে আমার মনে হয় না। যেটা শেখ হাসিনার ক্ষেত্রে অনেকখানি সত্য ছিল। শেখ হাসিনা নিজে বহুবার এটা বলেছে যে আ আ নবী মোহাম্মদকে সমালোচনা করলে নাকি তার হৃদয়েও আঘাত লাগে এবং সে নাকি এই যে মানে নাস্তিক লেখকদের নিরাপত্তার দায় সরকার নিবে না। এবং আ মানে রাজীব হায়দারকে রাজীব হায়দারকে মারার পরে সে খুবই নোংরা, নোংরা কিছু কথা বলেছিল লেখকদের সম্পর্কে। যারা আ ধর্ম নিয়ে প্রশ্ন তোলে বা ধর্ম নিয়ে লেখালেখি করে তাদেরকে নিয়ে খুব বাজে, বাজে কিছু কথা বলেছিল। এই জিনিসগুলা দেখলে আমার মনে হয় যে অব- অব- শেখ হাসিনার যে ইসলামিক ইসলামের প্রতি তার যে মোহ এবং ইসলামের প্রতি তার যে এবং আমরা দেখেছি যে হেফাজতে ইসলামের সাথেও শেখ হাসিনা পরবর্তী সময়ে গিয়ে মানে মা রেল লাইনের জমি দিয়েছে। তারপরে হচ্ছে গিয়ে মাদ্রাসা করতে দিয়েছে। অনেকগুলা মডেল মসজিদ বানিয়েছে জায়গায়, জায়গায়, জায়গায়। এই যে এখনকার সময়ে আমি দেখতে পাচ্ছি যে ইসলামিস্ট দলগুলা আ কথা বলা শুরু করছে। কিন্তু এখনো তাদের সেই রকমের কোন প্রভাব আমি এখনো দেখি নাই। যদি দেখি তাহলে তো অবশ্যই বলব, তাহলে তো অবশ্যই সমালোচনা করব। কিন্তু আ আমার কাছে মনে হচ্ছে যে আরেকটু সময় আমাদের দেখতে হবে। এক এখনই ডিসিশন মেকিং এর মতো সময় এখন পর্যন্ত আমাদের কাছে নাই। হ্যাঁ, আমিনা বলেন।
আ আমাকে অনেক ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য।
ঠিক আছে আমিনা, ভালো থাকবেন তাহলে আপনাকে বিদায় জানাই।
জি, জি।
আ অ- ঠিক আছে।
ধ-
ও ফারাজ ভাই কি অবস্থা ভাই কেমন আছেন?
এই তো ভাই চলতেছে, কি অবস্থা আপনার?
এই তো ভাই ভালো আছি। আপনার শরীরের আ খবর-টবর কি? সব ভালো-টালো আছেন?
উম- ভাই ঠিকই আছে। ফাইন।
আচ্ছা। তো এই আ বর্তমান পরিস্থিতি নিয়ে আপনার কি মতামত? যে এই যে অ্যা একটা লোককে মারা হইল?
ভাই আ ফুলে, ফুলে ভরে গেছে। আ যেটা এক্সপেক্টেড ছিল স্বৈরাচার স- চ- চলে যাওয়ার পর ফুলে, ফুলে ভরে যাবে। এখন বাংলাদেশে মোটেও স্বৈরাচার নেই। সবাই তার মনের কথা বলতে পারতেছে এবং আমি যেদিকে তাকাই সেদিকে দেখি নতুন, নতুন গোলাপ ফুল ফুটতেছে।
ফুলে, ফুলে ভরে যাবে এ- এটা কাদের মানে স্ট্যান্ডটা কাদের ছিল?
এ- ছিল ভাই আমি নিজেই শুনছি ফুলে, ফুলে ভরে যাবে। স্বৈরাচার পতন হলে স্বৈরাচার থাকবে না। অ্যাজ if বাংলাদেশে এখন কোন স্বৈরাচার নাই। হ্যাঁ, ভাই সবাই সবদিকে আমি দেখি যত যতদিকে দেখতেছি সবদিকে কোন না কোন ডেভেলপমেন্ট অফ কোর্স আছে।
আচ্ছা, আচ্ছা। কিন্তু ফুলে, ফুলে ভরে যাবে এরকম আসলে আমি শুনি নাই কোথাও। কেউ <unintelligible>
আরে ভাই কি বলেন? আমি নিজেই শুনছি ফুলে, ফুলে ভরে যাবে। কি বলেন? দেশে স্বৈরাচার চলে গেছে না? সব সব পারফেক্টলি ফাইন। এখন সব সব দিক দিয়ে পারফেক্টলি ফাইন। গো- বা ডেইলি স্টারের সামনে যে গরু মরু কাটা হবে সুন্দর মতো, হিন্দুদেরকে যা লাত্তায় মাত্তায় বাই করে দেওয়া হবে। অফকোর্স ভাই, ট্রু। এটা হাসিনা তো ইয়ে করছিল, মানে সব হচ্ছে মৌলবাদী পাইলে গেছে এবং এই জন্য মৌলবাদী হাসিনার পছন্দ করে না। এবং যে এনিহাউ ভাই, what ever happen happen, আমরা বরং ধর্ম নিয়ে কথা বলি, that would be a better option.
হুম। ঠিক আছে, তাহলে পরের জনকে যুক্ত করি দেখি। আ আর কারা, কারা আছে? আচ্ছা। শাহরিয়ার রিয়াদ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন। শাহরিয়ার রিয়াদ, আপনার এখান থেকে ইকো হচ্ছে, আপনার সাথে কথা বলা সম্ভব হবে না। আপনি ইকোটা ঠিক করে তারপর আবারও যুক্ত হন। আপনাকে আমি বের করে দিলাম। আ পরের জনকে যুক্ত করি। পিবিএক্স আপনাকে যুক্ত করা হয়েছে। পিবিএক্স আপনি বলেন।
হ্যাঁ, হ্যালো। আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আ আমি একটা কথা জিজ্ঞেস করতে চাইছি। মানে যখন এখন যখন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, এখন যদি সংখ্যালঘুরা চায় যে ওরা সাবধানে থাকতে চায় যে আমাদের কোন লাইফ এর রিস্ক ছাড়া থাকতে, তো ওদের কি করা উচিত? এটা আপনার কি মনে হয় ইসলামিক আইন অনুযায়ী? আমি এটা জানতে চাই। যদি ওরা চায় যে আমার ধর্মের কিছু লাগবে না, আমি শুধু শান্তিতে থাকতে চাই আর কিছু না। মানে বেঁচে থাকতে চাই ভালো করে। তো কি, কি অপশন আছে?
আপনি কি ওনার কথা শুনতে পাচ্ছেন আসিফ ভাই? আমার কিন্তু আমার হয়তো নেটওয়ার্ক কানেক্ট ডিসকানেক্ট হয়ে গেছিল হালকা।
আমি শুনতে পাচ্ছি।
আমার আমার কথা শোনা যাচ্ছে না?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, হ্যাঁ, শোনা যাচ্ছে।
আমি ওটাই বললাম যে এখন যদি সংখ্যালঘুরা ভাবে যে মানে আমাদের শান্তিতে থাকতে চাই আর কিছু চাই না। যেন বেঁচে থাকতে চাই শান্তিতে। তাহলে ওদের কি করণীয়? এটা আমি জানতে চাই যে
এখন ভাই
মুসলমানি করা মুসলমানি করা উচিত।
মানে না, আপনার মনে হয় যদি ওরা মুসলমানে কনভার্ট হয়েও যায় তাও মানুষ বিশ্বাস করবে?
যদি যদি শান্তিতে থাকতে চান, যদি শান্তিতে থাকতে চান তাহলে মুসলমানি করা উচিত। আর যদি মনে করেন বাঁচে থাকতে চান তাহলে দুইটা পন্থা আছে, ইদার লড়াই করেন, এই যে উগ্রবাদীদের, এই দেখেন পাগলা কুত্তাকে কখনো আপনি বুঝাই শোনায় ইয়ে করতে পারবেন না। পাগলা কুত্তার পাশে যখন দুটো লাথি পড়বে তখন পাগলা কুত্তা বুঝবে। তো এই ধরনের পাগলা কুত্তাকে আপনি বুঝাই ইয়ে করতে পারবেন না। সে তার কনভিনিয়েন্সের সাথে যখনই যাবে, যখন সে সুযোগ পাবে তখনই সে আপনাকে একটা কামড় দিয়ে যাবে। ইদার যে কোনো আপনাদের যে কোনো আপনাদের উপর যে কোনো অত্যাচার, সেটার বিরুদ্ধে সবাই একজোট হয়ে প্রোটেস্ট করেন, দেখান যে আপনারা উইক না। আর যদি এটা করতে না পারেন, দেশ থেকে বিদায় নিতে পারেন সুন্দর মতো। আর যদি সেটাও করতে না চান, আরো শান্তিতে বসবাস করতে চান, মুসলমানি করে নিতে পারেন।
হ্যাঁ, শান্তিতে শা শান্তিতে থাকতে চাইলে শান্তিতে থাকতে চাইলে একমাত্র পদ্ধতি আমার কাছে মনে হয় যে মানে ইয়াটা করে নেওয়া, আ মানে সুন্নতে খতনাটা করে নেওয়া অথবা আ পিনাকী ভট্টাচার্যের মানে রোলটা প্লে করা।
কিন্তু ভাবুন কেউ কনভার্ট হলো, তো ওরা কি বিশ্বাস করবে যে আসলেই কনভার্ট করেছে? কারণ ওরা তো এটা এটা ছাড়া কোন সলিউশন নেই। কারণ ওরা তো মানে আমার মধ্যে ভয় লাগে ওদের সামনে যেতে এরকম টাইপের ব্যাপার। তো মানে কোন অপশন নেই এটা ছাড়া।
আরে বলবেন আরে ই আরে ইয়ে তো মা দুর্গা তো মা মা গ গি গি গি, তারপরে কালী তো মা গ গি গি গি, এরকম করে বলবেন।
মানে
আরে এগুলো তো ফালতু জিনিস, হুদাই আমরা সময় নষ্ট করার জন্য করি। আমি তো মনে মনে লা ইলাহা ইল্লাল্লাহ লোক ভাই, আপনি তো জানেন, আরে বাপ মার জন্য খালি করতে পারতেছে না, নেবেন আপনার মাথায় করে নাচবে যদি শান্তিতে বসবাস করতে চান।
সিরিয়াসলি এখন যা অবস্থা ওটাই করতে হবে। এখন ওটাই যা অবস্থা এখন আর কি বলবো সত্যি কথা বলতে।
বাংলাদেশের ভাই সরকারি অফিসে বসে বসে দুই পয়সার ফকিন্নির বাচ্চারা ডিসকাস করে যে কেন বাংলাদেশের সেকুলারিজম সেকুলারিজম কেন একটা ফাত্তা জিনিস, সেকুলারিজম কেন একটা খারাপ জিনিস, সেকুলারিজম মানুষের মানুষকে অনৈতিক করে তোলে, সেকুলারিজমের সাথে বাংলাদেশ যায় না। এই এই পয়েন্ট আমি একমত ভাই। বাংলাদেশের হারামজাদাদের সাথে সেকুলারিজম যায় না। এদের এই এই হারামজাদাদের জন্য জেনুইন শরিয়া রাষ্ট্র যতদিন পাঁচায় লাথি পড়বে এরা ততদিন মানুষ থাকবে, পাঁচায় লাথি বন্ধ হয়ে যাবে এরা আর মানুষ থাকবে না। এরা দাস হওয়ার জন্য জন্মেছিল, এরা দাস হয়ে থাকার যোগ্য। এরা জীবনেও নিজের ব্রেন চিন্তা করে ব্রেন দিয়ে চিন্তা করে ইয়ে করার মতো যোগ্যই না এই জাতি, অসভ্য জাতি এটা একটা।
কিন্তু আমি একটা কথা জিজ্ঞেস করতে চাই।
আমি একটা কথা জিজ্ঞেস করতে চাই যে আপনার পাকিস্তান বাংলাদেশের মুসলিমরা কেন এত বেশি রেডিক্যাল? কারণ অন্যান্য দেশের কয়েকটা দেশ বাদ দিয়ে মানে অনেক দেশের রেডিক্যাল না। যেমন ইন্দোনেশিয়া, সৌদি আরবিয়া, দুবাই, তো এগুলোতে কেন এত রেডিক্যাল?
এ- এরা হচ্ছে জুতা চেটে মজা পায়। এই জাতি জুত- এই জাতি অন্যদের জুতা লিক করে মজা পায়। এইজন্য এরা রেডিক্যাল। এদের মধ্যে এদের মধ্যে আবেগ সৌদি আরবের লোকজনের আবেগের চেয়ে আরো বেশি।
তাই।
হ্যাঁ, এদের এরা হচ্ছে মানে এই সে সূর্যের চেয়ে বালি গরম অবস্থা, হ্যাঁ? তো এটাই এখন দুর্ভাগ্যক্রমে একটা দুর্ভাগ্যক্রমে একটা ভুল দেশে জন্ম জন্ম নিয়েছেন।
যেমন কালকে আপনি দেখলেন আন্দোলন হলো।
আ এটা তো কিছু করার নাই এখন এবং সংখ্যালঘু পরিবারে জন্ম নিলে যেটা হয় আরকি যেই মানে ইয়াটার কিন্তু আ আমরা যেটা চেষ্টা করি সবসময় যে এগুলা এ- এদের সাথে আলাপ আলোচনা কথাবার্তা। কিন্তু দেখেন যে আপনা- যারা হিন্দু আছেন তারাও কিন্তু আ এই যে আমাদের যে কাজ, আমাদের যে মুক্ত চিন্তার আন্দোলন এগুলোর সাথে ব- খুবই কম যুক্ত হয় আরকি। আ মানে
ভাই এরাও তো প্রবলেমেটিক। ইয়ে ভাই, আ- আসিফ ভাই আপনি যে তাদের প্রতি সমবেদনা দেখাবেন এরা নিজেরাও তো প্রবলেমেটিক। আপনি হিন্দু দ- হিন্দুদের উপর অত্যাচারের কথা ইয়ে করেন, অত্যাচারের কথা আপনি বা আপনি তুলে ধরেন আর তারা বুঝবে যে হ্যাঁ, আমাদের উপর অত্যাচার হইতেছে, হইতেছে।
হ্যাঁ, সেটাই বলতেছিলাম।
আপনাকে সা- আপনাকে বা ধন্যবাদ-টন্যবাদ সবই জানাবে। যখনই বলবেন ভাই আপনারা নিজেরাও তো আপনাদের মেয়েদের প্রতি অত্যাচার করেন। আপনারা তো ফিফটি পার্সেন্ট ও দেন না। এক পয়সাও আপনারা আপনারা তাদের অধিকার দেন না। ওই জায়গায় যেয়ে ভাই না, না, না। আমাদের ধর্মে তো এটা দিতে মানা করে দেওয়া আছে। এরাও তো ভাই প্রবলেমেটিক।
হ্যাঁ, ওইখানে গিয়ে ওইখানে গিয়ে তারা মুমিন হয়ে যায়।
এরাও তো কম পিছায় নাই ভাই।
হঠাৎ করে হিন্দু মুমিন হয়ে যায়, হ্যাঁ? মানে এতক্ষণ কিন্তু তাল মিলাইতেছিল কিন্তু হঠাৎ ওই জায়গাটাতে গিয়ে তারা
এতক্ষণ সব বুঝে, সব বুঝে মানবতা-টানবতা সব বুঝে তারা।
সব যুক্তি সব যুক্তি দিচ্ছে তো হ্যাঁ।
হ্যাঁ?
যুক্তি বিচ্ছে উল্টা ফেলাইছে।
মানে বু- বুঝছি ঠিক আছে আপনারা বা বা শিশু চোদাইন্না হারামজাদা যে আছে নবী তাদের একটু শুনেন, শুনেন ভাই শুনেন।
না আসলে আমি একটা কথা বলব। আমি আমি জানি না আমি আসলে
একটু একটু শুনে নেন। শুনে নেন। আপনারা যে, যে হারামজাদা শিশু চোদাইন্না আছে, ওর মতো জঙ্গির বাচ্চা জঙ্গি হইতে পারবে না। ওর ওর যে ইয়েরা আছে, ওর যে উম্মতরা আছে ওদের মতো জঙ্গির বাচ্চা জঙ্গি হইতে পারবে না। ট্রু। বাট আপনারা নিজেরাও তো প্রবলেমেটিক। আপনারা নিজেরা আপনাদের নিজেদের মেয়েদের সম- ইয়ে দেন না, ও সম্পত্তির অধিকার দেন না। আপনি চিন্তা করতে পারেন আপনি তাদের লাইফটা কিভাবে নষ্ট করেন। একজনের ঘাড়ের বোঝা বানায় ফেলান সারাদিন।
আসলে আমি আসলে আমি ইন্ডিয়াতে থাকি। আমি ব- জানি না বাংলাদেশের নিয়ম। কিন্তু ইন্ডিয়াতে দেয়। আমি জানি না বাংলাদেশে কি হয় না হয়। অত ডিটেইলস এ।
ভাই ভাই ইন্ডিয়াতে দেয়, বাংলাদেশে বাংলাদেশে দেয় না ভাই। ভাই আসিফ ভাই আমার ফ্রেন্ড বুঝছেন?
ইন
ফ্রেন্ড মানে এলাকার ফ্রেন্ড। আ সে তো খুব ফ্রাস্ট্রেটেড বাংলাদেশে যে উগ্রতা বাড়তেছে এই সেই নিয়ে খুব ফ্রাস্ট্রেটেড। তার তার সাথে কথা উঠাইছিলাম এরকম সম্পত্তির কথা উঠাইছিলাম। ফট করে দেখি চেঞ্জ হয়ে গেল বুঝছেন? তার মধ্যে তার রেশনালিটির পাছায় লাথি মেরে বাইর করে দিছে। না, না, না। মেয়েদের তো অধিকার দেওয়া এটা তো ইন- বা ইন্ডিয়াতে তো এটা বাড়াবাড়ি করে বা আমাদের শাস্ত্র অনুযায়ী তো মেয়েদেরকে ইয়ে দেওয়া যাবে না, সম্পত্তি দেওয়া যাবে না।
না আমাদের ইন্ডিয়াতে আসে তো। আমার ইন্ডিয়াতে ইকুয়ালিটি। আমার যা যতটা জানি আমি। আমি তো এরকম দেখিনি কোন প্রবলেম।
না আমি তো সেটাই বললাম।
বাংলাদেশে।
আমার বন্ধু বলতেছিল আমার বন্ধু বাংলাদেশী। সে বলতেছে ইন্ডিয়াতে এটা করে বাট এই করে মেয়েদেরকে সম্পত্তির অধিকার দেওয়াটা এটা শাস্ত্র বিরোধী কাজ। ধর্ম বিরোধী কাজ।
এটা ঠিক না। এটা তো আমি সাপোর্ট করি না অবভিয়াসলি। আমি তো ফটকা ফাটানো সাপোর্ট করি না।
হ্যাঁ, সেটাই সে- সেটাই সেটাই যে সেটাই যে যখন তারা তাদের নিজেদের উপর আসে জিনিসটা তখন তারা আবার রেডিক্যাল হয়ে যায়।
আমি আর ইয়েও ফাট করি না। <unintelligible>
তারাও কিন্তু কম যায় না আবার। অনেক ক্ষেত্রে তারা তারা আবার তারাও ওই একই টাইপের আচর- আচার-আচরণ শুরু করে দেয়।
হ্যাঁ। এটা হোদা এটা অবশ্যই ঠিক না এটা।
কম্পিটিশনে জিততে কম্পিটিশনে জিততে পারবে না আসিফ ভাই।
অবশ্যই ঠিক না।
সেটাই আমরা যেটা বলছি যে এই বি- এই ধর্মান্ধতা থেকে বের হইতে হইলে যেই যেই আ চিন্তাভাবনা করতে হয়, যেভাবে চিন্তাভাবনা করতে হয় সেই জিনিসগুলা আ হিন্দুদেরও বাংলাদেশের হিন্দুদেরও শেখার দরকার আছে এবং আ প- এই একটা আন্দোলন গড়ে তোলার দরকার আছে।
কি বলবো এটা?
যেটা হবে ধর্মমুক্ত, যেটা হবে মানবতাবাদী।
হ্যাঁ, অবশ্যই।
এখন তারা যদি হিন্দু ট্যাগ নিয়ে আন্দোলনে নামে যে আমরা হিন্দু, এইটা কিন্তু আসলে একটা ধর্মীয় সম্প্রদায়ের আন্দোলন হবে। তখন কিন্তু সেই জিনিসটা আ কোন এ- তারা এভাবে আন্দোলনে নামতে পারে যে তারা বাংলাদেশে যারা সংখ্যালঘু তারা সবাই মিলে একসাথে একটা আন্দোলন তৈরি করতে পারে, একটা সংগ্রাম তৈরি করতে পারে। তখন কিন্তু বাধ্য হতে হবে আ যে তারা কোন নির্দিষ্ট ধর্মের লোক না, তারা বাংলাদেশের সংখ্যালঘু।
না তবে আসিফ ভাই এটা এটা একটা এটা একটা সমস্যাও আছে ভাই। আ বাংলাদেশের সংখ্যালঘু বলতে তারা সবাই এক ব্যানারে পড়ে যাবে। তারা যে আলাদা, আলাদা ইন্ডিভিজুয়াল এবং আলাদা, আলাদা ইন্ডিভিজুয়াল যে রাইট ও আছে, সমান রাইট আছে। এই জিনিসটা তো তারা ইয়ে করতে চাবে না, বুঝতে চাবে না। বাংলাদেশে যে হিন্দুদের উপর আলাদা একটা ঘৃণা, উপজাতিদের উপরেও তো না, উপজাতি তো তারা তাদের মধ্যে তারা উপজাতি বলে। হিন্দুদের প্রতি আলাদা লেভেলের একটা ঘৃণা আছে। এইটা তো মানে তাদের মন থেকে সরাইতে হবে। যদি সরাইতে না পারে তাহলে লাত্তে সরাইতে হবে জিনিসটা। আইন দ্বারা লাত্তে সরাইতে হবে।
কিন্তু মানে বাংলাদেশের সুন্নি মুসলমানরা তো ভাই সবাইরই ঘৃণা করে। মানে এরা তো এমন কেউ নাই বাদ বাকি বাদ নাই।
বাট হিন্দুদের মতো হিন্দুদের মতো তো এক্সক্লুসিভ কারো ঘৃণা করে না আসিফ ভাই।
আমার কাছে মনে হয় যে মানে এই ঘৃণার লেভেলটার ভিতরে উনিশ বিশ পার্থক্য। খুব একটা পার্থক্য নাই। তারা নাস্তিকদেরও কোপাইতে চায়, হিন্দুদেরও কোপাইতে চায়, কাদিয়ানীদেরও কোপাইতে চায়, শিয়াদেরও কোপাইতে চায়, আ বাউলদেরও কোপাইতে চায়। মানে সবারই কোপাইতে চায়। তারা বা- বাদ কেউ বাদ যাবে না একটি শিশু। হুম?
তাহলে তো ভাই প্রত্যেক জনেরই আলাদা আলাদা ব্যানারেই নামা উচিত যে আমরা এইটা আমাদেরকে স্বাধীনতা দিতে হবে, তুমি মানবা এটা এবং আমাদের সম্মান দিতে তুমি বাধ্য। আমাদের উপর কোনো ধরনের জুলুম করা যাবে না, কোনো ধরনের অত্যাচার করা যাবে না।
সেই আমি যেটা ভা- বলছিলাম যে সেই সব সংখ্যালঘুরাই যদি একত্রিত হয়ে একটা ব্যানারে দাঁড়াইতো তাহলে তাদের যে শক্তিটা হইতো, যেমন ধরেন বাংলাদেশের যারা হিন্দু আছে, বৌদ্ধ আছে, আদিবাসী আছে, কাদিয়ানী আছে, শিয়া আছে, বাউল সম্প্রদায় আছে। সবাই মিলে যদি একটা অ- মানে ইয়া তৈরি করত আ যে আমরা বাংলাদেশের সংখ্যালঘু, আমরা আমাদের এই অধিকারটা চাই। যে অধিকারটা আমাদেরকে দেয়া হচ্ছে না। তখন কিন্তু তারা একটা মানে মানে গ্রাহ্য করার মতো একটা ফোর্স হইতো। এখন কিন্তু তারা যখন আলাদা, আলাদা থাকবে, বাউলরা মনে করেন একদিন আন্দোলন করল। বাউলদের ভাই পিটায়া বাইর করে দিবে। ম- ম- মানে পাঁচ মিনিট লাগবে না ওদেরকে পিটায়া বাইর করে দিতে। এক যখনই তারা ছোট, ছোট গ্রুপ থাকবে তখনই তাদেরকে পিটায়া আ মানে দমন করে দেয়াটা আ অপেক্ষাকৃত সহজ। কিন্তু তখন যখন তারা একসাথে হবে, একত্রিত হবে এবং তারা একটা অ- আন্দোলন তৈরি করবে তখন কিন্তু তাদেরকে পিটায়া মানে ভাগায় দেয়া এটা অন্যদের জন্য খুবই কঠিন একটা ব্যাপার হয়ে যাবে।
কিন্তু আন্দোলন তো যে কেউ করতে পারে। কিন্তু আন্দোলনে পিটাচ্ছে সেটাই তো খুবই খারাপের বিষয়। যে আন্দোলন করতেই পারে। মানে শান্তি স- প্রিয়ভাবে। ওই আন্দোলনের মানুষ এসে <unintelligible>
এইটা এটা খারাপ বিষয় যখন এটা হচ্ছে সংখ্যাগুরুদেরকে পিটাবে। এটা হচ্ছে খারাপ বিষয় যখন হচ্ছে যে ঢাকা ইউনিভার্সিটির সো কল্ড স্টুডেন্টদেরকে পিটাবে সেটা খারাপ, হ্যাঁ? তাদের আ ডিমান্ড জি আব্দুল্লাহই হোক সেটা খারাপ। বাট অন্যদের পিটাইলে তো সেটা সমস্যা নেই তো। সংখ্যালঘু পিটানো তো এটা তো মানে দৈনিক কাজ।
তো পুরো
আপনি সকালবেলা উঠবেন, ব্রাশ করবেন, হাত মুখ ধুবেন, নাস্তা করবেন এবং সংখ্যালঘু পিটাবেন। এটা তো বাংলাদেশের রুটিন।
আচ্ছা আমি একটা কথা জিজ্ঞেস করতে চাই যে এখন যেরকম মানে কট্টরতা আছে বাংলাদেশে, তো এরকম কি আগেও ছিল না এর থেকে বেশি ছিল আগে ওটাই জানতে চাই। মানে আপনারা তো আগে থেকে বাংলাদেশে
আসিফ ভাই I think যেটা বলছেন সেটা সেটা ভালোই বলছেন যে আগেও এটা চাষবাস ছিল। বহু বছর ধরে এটা চাষবাস হইছে। মানুষ আ আওয়ামী লীগের ভয়ে এটা লুকায় রাখতো, বের করতে পারত না। বাট এখন আওয়ামী লীগ যেহেতু নাই সেহেতু বের করতে পারতেছে। আসিফ ভাই ব্যাক করে দিলাম।
হুম, হুম।
<laughs>
ঠিক আছে। পিবিএক্স ভাই তাহলে আ- আপনাকি আপনার কি কথা শেষ হয়ে থাকলে আপনাকে তাহলে বিদায় জানাই।
হ্যাঁ, ওকে, ওকে। Thank you.
ঠিক আছে, ভালো থাকেন। আ
সি সি আসিফ ভাই ন্যারেটিভটা কি সুন্দর করে ঘুরায় দিলাম।
হ্যাঁ।
টেবিলটা ঘুরিয়ে দিল।
ঠিক আছে? যে যা বুঝে, যার যেই বুঝ, তার, তার তরমুজ। ঠিক আছে। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি দেখি। আ মনির, মনির আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আসসালামু আলাইকুম ভাই।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক, বলেন।
ভাই আমি মনির, বাংলাদেশ থেকে বলতেছি।
আচ্ছা বলেন।
ভাই আপনার সাথে একটা বিষয় শেয়ার করতে যাচ্ছি বা জানতে চাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ। এত এত ইয়া না ভনিতা না করে বলে ফেলেন যেটা বলতে আসছেন।
ভাই আপ- আমি জার্মানি যাচ্ছি ভাই, জার্মানির প্রসেসিংটা কিভাবে ভাই, কিভাবে যাবো ভাই?
জার্মানি যাওয়ার প্রসেসিং হচ্ছে প একটা এম্বাসি আছে। জার্ম জার্মান এম্বাসি, সেখানের ওয়েবসাইট আছে।
স্টুডেন্ট, হ্যাঁ।
ওয়েবসাইটে সেই প্রসেসিং টা পুরাপুরি লেখা আছে। ওই ওয়েবসাইটে মানে অ্যাড্রেস বারে লিখবেন ওইটা ওয়েবসাইটের অ্যাড্রেসটা। একটা দেখবেন একটা ওয়েবসাইট খুলে যাবে।
জি।
ওইটা পড়বেন পুরাটা, পড়ে তার প্রসিডিউর টা পড়বেন। পড়ে তারপর সেই প্রসিডিউর ফলো করবেন।
জি।
আর কি কিছু বলবেন?
ওয়েবসাইটটা কই পাবো, কোথায় পাবো, কিভাবে?
ভাই আপনি একটা ওয়েবসাইট যদি খুঁজে বের করার মতো এ যোগ্যতা যদি না থাকে তাহলে তো ভাই আপনি জার্মানি পৌঁছাতে পারবেন না। আপনার পক্ষে সম্ভব না ভাই। আপনি আ ক্ষমা দেন। আপনি দেখেন পাকিস্তান বা আফগানিস্তানের দিকে যাওন যায় নাকি।
W W W dot pornhub dot com. আচ্ছা মনির ভাই, আপনি একটু এলাকা, আপনার এলাকায় খোঁজ খবর নেন, হ্যাঁ? আপনার যদি একটা ওয়েবসাইট খুঁজতে না পারেন তাহলে হয়তো আপনি লিগ্যাল ওয়েতে জার্মান যাওয়ার মতো ইয়ে পাবেন আর কি। বাট তারপর খোঁজ করে দেখেন, বেস্ট অফ লাক, বা জার্মান এম্বাসিতে এম্বাসিতে যোগাযোগ করেন, আর সেখানে কথা বলে দেখতে পারেন। জার্মান যাওয়ার মতো অনেক জায়গায় আপনার পড়াশোনাও করায়, সেখানে যেয়ে ইয়ে করতে পারেন। একটু খুঁজেন, আপনি নিজে একটু খুঁজলে পেয়ে যাবেন। এটা এত বিষয় কোনো কিছু না।
কিন্তু কিন্তু ভাই কিন্তু ফারাজ ভাই কিন্তু ফারাজ ভাই আরে রাখেন তো আবার।
বা আসিফ ভাই, আসিফ ভাইরা বলতে পারেন যে আসিফ, না না, আসিফ ভাইরা বলতে পারেন, আসিফ ভাই শুনে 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 একটা শুনে আসিফ ভাইরা বলতে পারেন, আসিফ ভাই যদি কোনো জার্মান ফ্রেন্ড মহিলা টহিলা থাকে, তাই সে যদি আপনার বিয়ে করে যায়, এটা তাহলে আসিফ ভাইরা বলতে, আসিফ ভাই আছে নাকি এরকম করে?
ভাইরে যেই ব্যক্তি মানে একটা ওয়েবসাইট খুঁজে বাইর করতে পারে না, হে জার্মানি কেন যাইবো, কি করতে যাইবো, আ গিয়া কি করব? আ মানে এটা তো একটা মুশকিলের ব্যাপার। মানে ইসের ভিতরে ফালায় দিছেন, বুঝছেন? আচ্ছা দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আ করে দেন নাই?
না ঠিক করে দিচ্ছি আসিফ ভাই, ঠিক করে দিচ্ছি, আমি আমি তো আছি, হ্যাঁ। উনি চলে গেছে, আমি ঠিক করে দিছিলাম, ওনাকে সরাই দিছিলাম আর কি।
ঠিক করে দেন নাই ভাই। ও চলে গেছে। আচ্ছা ইকবাল ভাই বাম দিকে চলে আসছিল। আর ওই যে ওই ব্যক্তি ডান দিকে, মনির সাহেব ডান দিকে ছিল। এইজন্য
আমি আচ্ছা আচ্ছা সমস্যা নেই, আমি কি করে দেবো, হ্যাঁ।
ইকবাল ভাই মনে হয় ওয়েবসাইটের ঠিকানাটা দিতে আসছেন। নাকি ইকবাল ভাই কি অবস্থা ভাই? ইকবাল ভাই কেমন আছেন?
পর্নহাবের কথা শুনে এক্সাইটেড হয়ে গেছে ইকবাল ভাই।
না, আমি শুনি নাই আসলে আপনারা কি নিয়ে কথা বলতেছেন। আমি জাস্ট এই ইয়ে আপনি কি যেন জার্মানিতে আসার ক জাস্ট এতটুকু শুনলাম। জাস্ট ঢুকতে, ঢুকতে আরকি। কি নিয়ে কথা হচ্ছিল?
আচ্ছা মানে জিজ্ঞেস করছিল একজন এসে লম্বা করে সালাম দিয়ে জিজ্ঞেস করতেছিল, "ভাই জার্মানি যাওয়ানোর প্রসিডিউর কি?" আমি বললাম যে প্রসিডিউর হইলো জার্মান এম্বাসির ওয়েবসাইটে ঢুইকা প্রসিডিউর টা পুরোটা পড়বেন, ফলো করবেন। তখন কয় অ্যা অ্যাড অ্যাড্রেস কি? জার্মানি অ্যা ওয়েবসাইটের অ্যাড্রেস কি? ওইটা আমারে দিয়ে দেন। আমি বললাম যে, যে ব্যক্তি জার্মান এম্বাসির অ্যাড্রেসটা ওয়েবসাইটটা খুঁজে বের করতে পারে না, তার তো ভাই জার্মানি যাওয়ানোর দরকার হ্যাঁ, দরকারটা কি?
<chuckles> করবোটা কি ভাই এখানে? আইসা করবোটা কি ভাই?
তার তো পাকিস্তান বা আফগানিস্তানের দিকে একটা চেষ্টা নেওয়া উচিত, তাই না? আপনি কি বলেন?
হ্যাঁ। না সেটাই আমি ভাই আপনার অনেকবারই জিজ্ঞেস করছে, হ্যাঁ? এবং ধরেন এখানে দুই টা
আরে ভাই মেসেজ পাঠায় ইকবাল ভাই, বুঝছেন, পেজের মধ্যে মেসেজ পাঠায় যে আমি আমি অনার্স কমপ্লিট করেছি, আমার পরিবার অনেক গরিব, আমি জার্মানিতে যেতে চাই, আমি ঘরের সব কাজ করতে পারি, এই সেই, আমাকে যদি ইসের হিসাবে হাউস হাউস কি জানি হাউস হেল্পার হিসাবে যদি আপনি আমাকে নিতে আপনাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে পারেন, এই সেই, লাস্টে আবার লিখে দেয় আমি একজন সমকামী। <laughs> মানে উইয়ার্ড উইয়ার্ডই আসে আসিফ ভাই, মানে কে কি করবে ভাই, দেশের দেশের মানুষ মানে অনেকে আছে ফাতরামি করে, অনেকে আছে একেবারে মানে হাতে কিছু করার নাই আসলে তাদের।
না অনেক সেটাই সেজন্য বলছিলাম যে দুই টা ভাবে করে আরকি। এক কিছু, কিছু জেনুইনলি ধরেন মনে করে যে আ আসিফ ভাই গেছে উনি হয়তোবা হেল্প-টেল্প করতে পারবেন। আবার কিছু কেউ, কেউ এসে এটা পয়েন্ট আউট করার চেষ্টা করে যে, "আরে মিয়া আপনি তো হ্যাঁ, নাস্তিক হইয়া নাস্তিক হইছেন ওই ইয়ে জার্মানিতে যাওয়ার জন্য। এইটা তুলে ধরার জন্য আরকি এভাবে জিজ্ঞেস করে। বাট এই এই বক্তব্যটা আমি শুনিনি।
হ্যাঁ, আসিফ ভাই আজকে একটা মজার জিনিস হয়েছে বুঝছেন, আপনি তো জানেন যে আমার একটা আমার কন্ডিশন ভালো না আর কি, তো আমার ফ্রেন্ড সার্কেলও জানে আমার কন্ডিশন ভালো না, তো আমার যেহেতু কন্ডিশন ভালো না সেহেতু আমি মন খুলে অনেক কথা বলতে পারছি। আজকে যে এটা নিয়ে কথা হচ্ছিল ওই আপনার এই atheist point of view থেকে দেশের বাইরে যাওয়ার, অ্যাসাইলাম বিষয় নিয়ে দেশের বাইরে যাওয়ার কথা হচ্ছিল যে বাংলাদেশের সুশীলরা এথিস্ট সাজে কেন? এথিস্ট সাজে হচ্ছে তারা যেন জার্মানির ভিসা পেতে পারে। তো যেহেতু আমি জানি যে আমি এই এখন কথা বললে আমার ব্যাকল্যাশ পাবো না কোনো, আমি ইচ্ছা মতো বলে বেড়াইছি বুঝছেন, যে এরা যারা বলে বাঙালি মুসলমান যারা এগুলো এই ধরনের কথা বলে তাদের মতো নেহাতি বেকুব, নেহাতি বলদ এ মানে দুনিয়া তার একটা থাকতে পারে কিনা সন্দেহ আছে। তারা যে নিজেরাও বুঝতেছে না যে ওয়েস্টার্ন ওয়ার্ল্ড থেকে শুরু করে সব সব ওয়ার্ল্ড এই জিনিসটা বুঝে যে মুসলিমদের মধ্যে ইয়ে নাই, মুসলিমদের মধ্যে আহ, সেই সেন্সটা নাই যে বা অন্য কেউ তার মতের বিরোধিতা করতে পারে এবং বিরোধিতা করলে যে তাকে ফিজিক্যাল আক্রমণ করা যাবে না, তার ধর্মকে সে না মানতে পারে, তাকে যে ফিজিক্যাল আক্রমণ করা যাবে না, তাকে যে জবাই করা যাবে না, যে তার সম্পত্তি কেড়ে নেওয়া যাবে না, এই বেসিক সেন্সটা যে আহ, মুসলিমদের মধ্যে নাই, এটা যে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে একটা পাবলিশড একটা জিনিস, এটা যে বুঝে না এবং না বুঝেই আবার ক্রিটিসাইজ করে যে তারা <laughs> তারা নাস্তিকতা করে যে দেশে দেশের বাইরে অ্যাসাইলাম ভিসা নেওয়ার জন্য। এটা নিয়ে যারা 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 এগুলো বলে হাসাহাসি করে তার চেয়ে নেহাত বলদ দুনিয়াতে তারা থাকতে পারে না, যে সবগুলো হা করে বসে আছে বুঝছেন।
আমার কাছে আমার আমার কাছে এ তাদেরকে বলদ মনে হয় না ভাই।
জেনুইনলি।
তাদেরকে মনে হয় তারা বাটপার। কেন? আমি কেন এই কথা বললাম? তারা খুব ভালোভাবে জানে যে নাস্তিক হইলে প কোন ভিসা-টিসা পাওয়া যায় না। এটা তারা খুব ভালোভাবে জানে। হ্যাঁ? জাইনাও এটা বলে তারা। কারণ তারা স্রেফ বাটপার এই কারণে বলে। তারা যদি
নাসির ভাই আপনি ভুল ভুল বলতেছেন। আপনি দেখেন নাই আপনার ওই যে একটা এথিয়াস দেশ থেকে ওই যে নৌকায় করে ভাই শত, শত আপনার ওই পাড়ি দিয়ে নাস্তিক দেশ থেকে গেল না?
নাস্তিক।
না না আসিফ ভাই, আপনি আপনি এটা ভুল বললেন আসিফ ভাই, জেনুইনলি তারা ওদের মধ্যে অনেক লোকজন জেনুইনলি মনে করে যে নাস্তিক হইলে তারা এসে যায়, অ্যাসাইলাম ভিসা নাস্তিকতার জন্য যায়। হ্যাঁ, বাট এটা ট্রু, এটা ট্রু।
ফারাজ ভাই আপনার আপনার কি মনে হয় আপনার কি মনে হয় যে ব্যাটা এই কথাটা বলতেছে, এই ব্যাটা যদি এটা এই বিষয়ে কনফার্ম থাকতো যে নাস্তিক হইলে জার্মানি যাওন যায়, এই ব্যাটা এখনো বইয়া আছে।
<laughs> সেটা ঠিক। <laughs> সেটা ঠিক বলছেন। দারুণ পয়েন্ট আছে। ও তো ও তো ওদিনই ভাই মানে উপরে নিচে সব চুল কামায়া ভাই ইয়ে মানে আ ই ই নাস্তিক হয়ে যাবে তখন। <chuckles>
আরে মানে এই সমকামী হয়ে যাবো আমি। এইরকম মেসেজ পাইছি আমি। যে দরকার হলে সমকামী হয়ে যাবো।
<laughs>
এই মেসেজ পাইছি। যে নিজের ওই জায়গায় মানে ইয়া দিতে পারে। মনে করেন উদ আ মানে উদারভাবে বিলায় দিতে পারে। ওইটা জার্মানি যাওয়ার কোরবানি কোরবানি দিতে পারে ওই জায়গা।
কোরবানি, কোরবানি, কোরবানি আসিফ ভাই, কোরবানি।
সে কিভাবে সে মানে আপনি বল বলতে চান যে সে নাস্তিক হইব না।
তা বা- আপনি তো ভাই আপনি তো ভাই মানে বাংলা বাঙালির বলদের যে থ্রেশহোল্ড, এটা তো আপনি দেখছেন। আপনি এটাতে কিভাবে ডাউট করেন এটা বুঝলাম না আসিফ ভাই। বাঙালি তো <chuckles> তার মানে বলদের থ্রেশহোল্ড তো অনেক অনেক গভীর ভাই, ওই গভীরতা তো নামতে পারবেন না। তারা অনেকে মন জেনুইনলি মনে করতে পারে যে নাস্তিক হয় তারা জার্মানিতে যাওয়ার জন্য। হ্যাঁ, জেনুইন, আবার ওটার সাথে কানেকশন করে না, আরে আমি তো নাস্তিক হলে জার্মানিতে যেতাম। এই যে দুইটা লাইনের মধ্যে কানেকশন, এটা তো অনেকে অনেকে করতে নাও পারে। আপনি বাঙালিরা এত স্মার্ট কেন মনে করতে করেন? <laughs>
মানে না, একজন আমাকে মেসেজ পাঠাইছে, তার সাথে আমার একটু কনভারসেশন হইছে। সে আমাকে প্রথম এ বলছে সে সমকামী। আমি বলছি, "ভাই আপনি সমকামী বুঝলাম। কিন্তু এখানে কিন্তু আদালতের ভিতরে টেস্ট করে।" কয়, "টেস্ট করে মানে? আ টেস্ট করে মানে কেমনে টেস্ট করে?" আমি কই, "কেমনে টেস্ট করে এটা আপনি বুইঝা লন, এটা তো আমি কমু না। কিন্তু এই আদালতে কিন্তু জজ সাহেব টেস্ট করে দেখে যে আসলেই সমকামী কিনা, তারপর ভিসাটা দেয়।" অ্যান্ড সে একটু কাঁচুমাচু করতেছে, "না ভাই কি কন, এভাবে টেস্ট করব?" পরে গিয়া শেষমেশ সে এটাতেও রাজি হইছে যে ওইখানে যে টেস্ট করে দেওয়া।
<laughs> হাজার হইলেও ভাই জার্মানির ভিসা, তাই না? <laughs>
এই হচ্ছে অবস্থা।
তবে ফারুক ভাই আপনি ঠিকই বলছেন ভাই, ওই এক লাইন যে এক লাইন, হ্যাঁ? যেটা আপনারা বলছেন, হ্যাঁ? বা কাউকে এ মুমিনরে কেউ বলছে, ওইটা পরবর্তীতে ওইটার উপর ভিত্তি করে যে আরেকটা কিছু মানে বানাবে যে ওই চিন্তাটাও নাই। কেউ তারে বলছে যে নাস্তিক না।
হ্যাঁ, এ আসিফ ভাই কত স্মার্ট মনে করছে যে দুইটা লাইনের মধ্যে কানেকশন তারা বুঝতে বুঝতে পারে। ওরে বাবা, আপনি কোন দেশে জন্মাইছেন আসিফ ভাই? <chuckles>
<laughs> ভাই এদের অবস্থা ভাই। <chuckles> আচ্ছা ঠিক আছে ভাই। <chuckles>
ঠিক আছে তাইলে আমরা কি যুক্ত-টুক্ত করি নাকি?
তো তো ইকবাল ভাই, I wanted to ask you something যে what do you think about secularism?
হ্যাঁ। বলেন। ভাই প্লিজ, ভাই প্লিজ। আমি এখানে সত্যি কথা বলতে কি, ফারাজ ভাই আপনাকে আসলে সত্যি একটা কথা বলি। আসিফ ভাইয়ের কাছ থেকে এই ক্ষেত্রে, হুম? শুধু আসিফ ভাই না, মাতুব্বর ভাইয়ের সাথে আমার যত ব্যাপারেই যত ইয়ে দ্বিমত থাকুক না কেন, <clears throat> এই ব্যাপারে একটা একটা ব্যাপারে আমি কোন ব্যাপারে আমি বলতেছি। আসলে তাদের কাছ থেকে আমার আসলে অনেক কিছু শেখার আছে। তাদের যে রিস্ট্রেইন্ট যে ইয়েটা কতখানি স স মানে ইয়ে আপনার স্ট্রং। তারা যখন বের করতে পারে যে কোন একটা গ্রুপ বা পার্টিকুলার কেউ বা কোন একটা পেজ এরা হচ্ছে গিয়ে এদের লেভেলটা হচ্ছে গিয়ে আপনার বালছাল লেভেল বা এদের সাথে আমি <clears throat> আমার যায় না বা আ মানে এরকম একটা যখন কিনা মানে আপনি বুঝতে পারেন। তখন উনার যে রিস্ট্রেইন্ট যে যে ইয়েটা দেখান আরকি। যে এদের সাথে এনগেজ এ এরকম না যে বলে দেয় কোনদিন আসবি না এরকম না। বাট নিজের থেকে গিয়ে কখনো এনগেজড হয় না। এটার জন্য যে রিস্ট্রেইন্ট টা দরকার, তাকে নিয়ে কিন্তু কথা বলতেছে। তাদেরকে নিয়ে বহু কথা বলতেছে, বহু কিছু বলতেছে এবং এটা যে একটা রিবাটাল দেওয়ার যে একটা ইয়ে আকাঙ্খা যেটা, এটাকে দম মানে দমানো যেটা, এটা দমানোর জন্য যে ইয়েটা দরকার, উইল পাওয়ার টা দরকার। এ এই ক্ষেত্রে আমার মনে হয় যে আসিফ ভাই এবং ডেফিনিটলি মাতুব্বর ভাইয়ের কাছ থেকে আমার অনেক কিছু শেখার আছে। আনফরচুনেটলি অনলাইন আ আ মানে বাংলাইন একটা সময় যেরকম ছিল এখন ভাই মানে আ কি বলবো ওটাকে? মানে একেবারে ভরে গেছে অনেক, আমি শব্দটা বললাম না, অনেক ইয়ে দিয়ে ভাই অনেক কিছু এবং সব জায়গায় যে যাইতে হবে, সব জায়গায় যে ভাই কিছু মানে এই এইটার আ এই জিনিসটা আসিফ ভাই এবং মাতুব্বর ভাই তো অবশ্যই খুব ভালো মতো ইয়ে করেন আরকি।
সবচেয়ে উইয়ার্ড ইয়েটা কি ইকবাল ভাই, যখন আম, যখন যে কেউ কোন একটা আলোচনার সময় ধরেন আপনি একটা আপনি একটা পয়েন্ট মেক করে একটা পয়েন্ট মেক করার জন্য একটা কোশ্চেন করছেন, আপনি আপনি যদি অনেস্টলি উত্তরটা না দেন বা আপনার পজিশনটা কেউ যদি অনেস্টলি
হ্যাঁ।
তাইলে ভাই মনে করবেন সেই আলোচনা সামনে আগানোর আসলে কোনো দরকার নেই। কেননা ওই ইয়েটাই নাই, ওই আগ্রহটাই নেই।
রাইট।
আলোচনাটা সামনে আগানোর ওই আগ্রহটাই নেই। দেন আমার মনে হয় ওই পয়েন্টে গিভ আপ করে দেয় মানে বেটার অপশন।
এক্সাক্টলি এবং সেটা সেখানে রিস্ট্রেইন্ট এর কথাটা বলতেছি যে আমার সেক্ষেত্রে তাদের কাছ থেকে আমার কিছু শেখার আছে আসলে। হ্যাঁ? এবং এটা আ আসিফ ভাইয়ের সাথে আ আমি মানে ব্যক্তিগতভাবে এটা আমি মনে করি না যে এটা বাইরে বললে কোন অসুবিধা আছে। ব্যক্তিগতভাবে অ অনেক অনেকবারই কথা হয়েছে। উনাকে আমাকে বহুবারই গাইড করার চেষ্টা করছেন এই জায়গাটাতে এবং আম আ এট লিস্ট হ্যাঁ, যে কোনটা আ ইমিডিয়েটলি দরকার, কোনটা ইমিডিয়েটলি দরকার নাই এই জিনিসগুলা বা কিভাবে এগুলা নিয়ে আমাকে বহুবারই গাইড করার চেষ্টা করছেন এবং আম এই এই ক্ষেত্রে আমার মনে হয় যে আমি <clears throat> আ তাদের কাছ থেকে যদি শিখতে পারি তাহলে পরে আমার মনে হয় যে আমার অনলাইন এক্সিস্টেন্স আরো পিসফুল হবে আরকি। সো এতটুকুই বললাম। আর কিছু বলার দরকার নাই ভাই।
ঠিক আছে, তাহলে আমরা পরের জনকে যুক্ত করে ফেলি। দেখি আর।